জন্য সামনে যে জাতীয় নির্বাচন, সেই নির্বাচনে আমরা আপনাদের ভোট চাই, আমরা আপনাদের দোয়া চাই। আমরা আগামী দিনে বাংলাদেশকে একটি অসাম্প্রদায়িক রাষ্ট্রে রাখার জন্য, বাংলাদেশ থেকে হিংসা হানাহানি দূর করার জন্য আমরা আপনাদের সহযোগিতা চাই। আমরা আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমার নেত্রীর জন্য দোয়া করবেন, আমার নেতা জনাব তারেক রহমানের জন্য দোয়া করবেন। পরিশেষে আপনারা মা দুর্গার কাছে একটি দোয়া করবেন, বাংলাদেশ থেকে যেন হিংসা বিদ্বেষ অন্যায় অত্যাচার অবিচার দূর হয়, যেভাবে দূর হয়েছে ফ্যাসিস্ট সরকার, সেভাবে দূর হয়েছে খুনি হাসিনার সরকার। পরিশেষে আপনাদেরকে আর ধৈর্যচ্যুতি না ঘটিয়ে আমি আমার দলের পক্ষ থেকে বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে শারদীয় দুর্গা শুভেচ্ছা জানিয়ে, শারদীয় দুর্গা উৎসবের সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর মতো পূজা উদযাপন করবেন। সকলকে ধন্যবাদ।
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ।